সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি রাজশাহী কলেজ। এই রাজশাহী কলেজে দেখছেন সরাসরি, আসলে রাজশাহী কলেজটি রাজকীয় একটা কলেজ বলা যায়। আসলে এই কলেজটি দেখতে কিন্তু চমৎকার, বিলাসবহুল, জমিদার রাজকীয় এক আচ্ছা রাজার রাজপ্রাসাদের মতো কিন্তু এই কলেজটি সুন্দর, কিন্তু গেটআপের এই কলেজটি দেখতে কিন্তু চমৎকার। আসলে বিভিন্ন নকশা ডিজাইন এই কাজ করা রয়েছে। এই ইতিপূর্বে এইরকম কলেজ কোথাও নেই, বাংলাদেশে কোথাও নেই। সুন্দর একটা কিন্তু কলেজ, আসলে দেখার মতো, চমক সৃষ্টি করার মতো এবং আসলে আলাদা কিন্তু কালার ডিজাইন মডেল করা যায়। এই যে দেখছেন রাজশাহী কলেজের গ্রন্থাগার, গ্রন্থাগারে এখানে কিন্তু বিভিন্ন বই রয়েছে। শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের গ্রন্থ মানে বই, সাহিত্যিক উপন্যাস, বিভিন্ন ধরনের বই তেনারা কিন্তু চর্চা করে থাকেন। এই আসলে এর মধ্যে এত সুন্দর দর্শনীয় স্থান, আসলে সারাদিন যদি আপনি এখানে বেড়াতে পারেন তাহলে কিন্তু এখানে শেষ করতে পারবেন না এবং ভালো লাগাটা আপনি শেষ করতে পারবেন না।
জানাচ্ছি আমার সাথে যুক্ত হওয়ার জন্য যেনারা আমার লাইভ ভিডিও টেলিকাস্ট দেখছেন সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি শেষ মুহূর্ত পর্যন্ত আমার সঙ্গে ও সাথে থাকবেন। সে হ্যালো বন্ধুরা, আমি ইতিপূর্বে বলেছি রাজশাহী শহরের মধ্যে কিন্তু আসলে কিছু কিছু জায়গায় কিন্তু আসলে চমৎকার দর্শনীয় জায়গা, সেগুলো তার মধ্যে কিন্তু এই কলেজকেও কিন্তু অ্যাভয়েড করা যাবে না। এই কলেজটাও কিন্তু দর্শনীয় স্থান হিসেবে পর্যটকের কিন্তু প্রেক্ষাপট রয়েছে। আসলে দেখতে চমৎকার এই কলেজের মডেল ডিজাইন ইতিপূর্বে আমি বলেছি, তারপরেও দেখছি বিভিন্ন জায়গায় ঘুরে কিন্তু আমি লক্ষ্য করছি কলেজগুলো খুব রাজকীয় কলেজ, আসলে সৌন্দর্যশালী। আজকে তার মধ্যে কিন্তু আজকে অনুষ্ঠানের প্রোগ্রাম চলছে, বিভিন্ন ধরনের ক্রিকেট খেলাধুলা এবং গান বাজনা বিভিন্ন ধরনের প্রোগ্রাম এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুন্দর একটা কিন্তু এখান পরিবেশ আমি উপলব্ধি করছি, বিভিন্ন সাজে সজ্জিত রয়েছে আজকের এই কলেজটি। আসলে মন মাতানো এমন একটা পর্যায়ে, এমন একটা দিনে আমি আসছি, আসলে খুব উপভোগ করার মতো একটা দর্শনীয় একটা স্থানে, দর্শনীয় একটা পরিবেশে আমি কিন্তু আজকে অবস্থান করছি। এই যে দেখছেন আসলে এখানে বাবুই পাখির বাসা রয়েছে অনেকভাবে। আসলে এটা কৃত্রিম প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু দর্শনীয়র জন্য তৈরি করেছেন।
তবে আমি বিভিন্ন লোকেশান ট্র্যাক করার জন্য আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। আপনারা আমার সঙ্গে সাথে থাকুন, আমি চলে যাব ওই পর্যায়ে, ওই দিকে চলে যাব। আসুন আপনারা আমার সঙ্গে সাথে আসুন। এই কলেজের মধ্যে কিন্তু পদ্ম পুকুরও রয়েছে। পদ্ম পুকুর আসলে চমৎকার পদ্ম ফুল কিন্তু অনেক জায়গায় কিন্তু ফুটেছে, ও সুন্দর কিন্তু। আসলে শহরের মধ্যেও কিন্তু পদ্ম ফুল পাওয়া যায়। আপনারা এই কলেজ কলেজের মধ্যে আসলেই দেখতে পাবেন। আসলে।